দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। পরিকল্পনা করে আগুন লাগানো হয়েছে, মমতা সবার মুখ্যমন্ত্রী নন, খিদিরপুর কাণ্ডে শুভেন্দুর তোপ। কি হলো, দরজা খুলছেন কেন? শুভেন্দুর বক্তৃতার মাঝে বিধানসভায় পনেরোটি দরজা খুলে যাওয়ায় চাঞ্চল্য। শিখ পুলিশ কর্মীর পাগড়িতে কাট আউট, বিতর্কে ক্ষমা চাইলেন সুকান্ত, বললেন বিনম্রভাবে দুঃখিত। পার্থ থাকলে আমি মিটিংয়ে থাকবো না, প্রকাশ্যে তৃণমূলের দুই সাংসদের দ্বন্দ্ব। হাসপাতালে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শারীরিক উন্নতি হলেও এখনো পুরোপুরি বিপদমুক্ত নন। চাকরিহারাদের আন্দোলন জোরালো হচ্ছে, অনশনে যোগ দিলেন আরও ছজন, রয়েছেন এক দৃষ্টিহীন শিক্ষকও। রবিবার গভীর রাতে খিদিরপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ছাই হয়ে যায় বহু দোকান। সোমবার ঘটনাস্থলে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সেখানে হাজির হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, এটি পরিকল্পিত ম্যানমেড অগ্নিকাণ্ড। বিজেপি নেতা অর্জুন সিং ও রাকেশ সিংহকে সঙ্গে নিয়ে শুভেন্দু বলেন, রাত একটায় আগুন, দমকল আসে ভোর চারটে, বুঝে নিন পরিকল্পনা। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী আগেই জানতেন কোথায় অস্থায়ী দোকান হবে, মানে এলাকা বিক্রি হয়ে গেছে। তৃণমূল মানে এখন টাকা মারা কোম্পানি। মুখ্যমন্ত্রী আগের দিন ঘোষণা করেছিলেন ক্ষতিগ্রস্তদের এক লক্ষ ও আংশিক ক্ষতিগ্রস্তদের পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে, তবু অনেক ব্যবসায়ী তাতে অসন্তুষ্ট। শুভেন্দুর মন্তব্য, মুখ্যমন্ত্রী এখন আর সবার মুখ্যমন্ত্রী নন, বরং এক বিশেষ অংশের হয়ে কাজ করছেন। রাজ্য সিস্টেম ভেঙে পড়েছে বলেও দাবি করেন তিনি। রাজনৈতিক পরিচয় ভুলে একসঙ্গে লড়াইয়ের ডাক দেন শুভেন্দু ও জানান, বিষয়টি বিধানসভায় তোলা হবে। উল্লেখ্য, এই আগুনে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন বহু ব্যবসায়ী। মুখ্যমন্ত্রীর পরদিনই ঘটনাস্থলে গিয়ে শুভেন্দু বেশ কিছু প্রশ্ন তোলেন ও ঘটনার নেপথ্যে চক্রান্তের অভিযোগ করেন। বিধানসভায় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বক্তৃতা দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক সেই সময় আচমকা অধিবেশন কক্ষের একের পর এক দরজা খুলে যেতে থাকে। মোট পনেরোটি দরজা একসঙ্গে খোলা হয়। এই অপ্রত্যাশিত ঘটনায় অবাক হয়ে যান অন্য বিধায়করাও। বিরোধী দলনেতা সরাসরি প্রশ্ন ছুড়ে দেন স্পিকারের দিকে, সব দরজা খোলা কেন? ঘটনাটি ঘটে মঙ্গলবার দ্বিতীয়ার্ধে অধিবেশন শুরু হওয়ার আগে। শুরুতেই এসি বিভ্রাট দেখা দেয়। Suvendu Adhikari clinical establishment act নিয়ে বক্তব্য রাখছিলেন, তখনই একের পর এক সব দরজা খুলে দেওয়া হয়। বক্তব্য শেষে শুভেন্দু ফের প্রশ্ন তোলেন দরজা খোলা নিয়ে। জবাবে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, এসিতে ইলেকট্রিক্যাল ফল্ট হয়েছে, তাই দরজা খোলা হয়েছে। প্রায় পঁচিশ মিনিট এই সমস্যা চলে, পরে দরজা বন্ধ করা হয়। তবে কিছুক্ষণের মধ্যেই আবার একই সমস্যা দেখা দেয় এবং ফের দরজা খোলা শুরু হয়। এই ঘটনা ঘিরে বিধানসভা চত্বরে শুরু হয় চাঞ্চল্য ও নানা প্রশ্ন। বিজেপির রাজ্য সভাপতি ও বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের বিরুদ্ধে এক শিখ পুলিশ কর্মীর পাগড়িতে চটির কাট আউট ছোড়ার অভিযোগ ওঠে বারোই জুন। ঘটনাটি ঘটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে বিজেপির বিক্ষোভ কর্মসূচির সময়। তাকে গ্রেফতারের মুহূর্তে উত্তেজনার মধ্যে ছোড়ার প্ল্যাকার্ডটি একটি শিখ সিআইএসএফ কর্মীর পাগড়িতে গিয়ে পড়ে বলে অভিযোগ। এই ঘটনা ঘিরে শিখ সম্প্রদায়ের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। তবে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে সুকান্তকে ক্ষমা চাওয়ার জন্য দাবি ওঠে। মঙ্গলবার এক স্যান্ডেলে একটি বিবৃতি জারি করে সুকান্ত লেখেন, ঘটনাটি অনিচ্ছাকৃত। যদি কারোর ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগে থাকে আমি বিনম্রভাবে ক্ষমা প্রার্থনা করছি। সঙ্গেই তিনি জানান, শিখ সম্প্রদায়ের পবিত্র পাগড়ি ও তাদের গৌরবময় ঐতিহ্যের প্রতি তিনি ও বঙ্গ বিজেপির কর্মীরা সর্বোচ্চ শ্রদ্ধাশীল। এই বক্তব্যের মাধ্যমে বিতর্কের অবসান ঘটাতে চাইলেন সুকান্ত মজুমদার।
পার্থ থাকলে আমি মিটিংয়ে থাকবো না, প্রকাশ্যে তৃণমূলের দুই সাংসদের দ্বন্দ্ব। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় প্রকাশ্য এল তৃণমূলের দুই সাংসদ mamata bala thakur ও পার্থ ভৌমিকের দ্বন্দ্ব। সোমবার গোবরডাঙ্গা টাউন হলের সভায় মমতা বালা জানান, partha bhowmik যে মিটিংয়ে থাকবেন সেখানে তিনি থাকবেন না। তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাসের উপস্থিতিতে মমতা বালা বলেন, আগের মিটিং বাতিল হয়েছিল দিল্লি যাত্রার কারণে, পরে জানতে পারেন সেই মিটিং পার্থ ভৌমিকের পরামর্শ হয়েছিল। ক্ষোভ প্রকাশ করে বলেন, partha bhowmik যদি মিটিং করেন আমি সেখানে থাকবো না, আমি মানুষের জন্য কাজ করব, এভাবে চলতে পারে না। তার বক্তব্যে অস্বস্তি বাড়ে শাসক দলে। partha bhowmik এই বিষয়ে মন্তব্য করতে রাজি হননি, জানান যা বলার বিশ্বজিৎ বলবেন।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
হাসপাতালে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শারীরিক উন্নতি হলেও এখনও পুরোপুরি বিপদমুক্ত নন। সোমবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পর মঙ্গলবার প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের খোঁজ খবর নিতে হাসপাতালে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অর্জুন সিং ও রাকেশ সিং। বেডে শুয়ে শীর্ণকায়, নাকে নল, অভিজিতের ছবি সকলকে নাড়া দিয়েছে। শুভেন্দু জানান, অভিজিতের ষাট শতাংশ উন্নতি হয়েছে, কথাও বলেছেন। তার দীর্ঘস্থায়ী রোগ যেমন ডায়াবেটিস রয়েছে, ইনসুলিন নিচ্ছেন। আজ সিটি স্ক্যান হবে। প্রধানমন্ত্রীর দফতর ও লোকসভার স্পিকারও তার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন। চিকিৎসকদের মতে অভিজিৎ এখনও বিপদমুক্ত নন। প্রাথমিকভাবে প্যানক্রিয়াটাইটিসের সমস্যা ধরা পড়েছে। তলপেটে ব্যথা, বমির পর শনিবার রাতে ভর্তি হন তিনি। পরিপাকতন্ত্রের সংক্রমণ ও হৃদরোগের সমস্যাও রয়েছে বলে রিপোর্টে জানানো হয়েছে। আপাতত কড়া পর্যবেক্ষণে রয়েছেন অভিজিৎ। চাকরিহারাদের আন্দোলন জোরালো হচ্ছে, অনশনে যোগ দিলেন আরো ছজন, রয়েছেন এক দৃষ্টিহীন শিক্ষকও। চাকরিহারা শিক্ষকদের আমরণ অনশনে একের পর এক শিক্ষক অসুস্থ হয়ে পড়ছেন। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল, এক মহিলা শিক্ষক সহ বেশ কয়েকজন। অবস্থানে ভাটা না পড়াতে মঙ্গলবার নতুন করে আরো ছজন অনশনে বসেছেন। মুস্তাজিফুর রহমান, সালমা পারভিন, আকবর মির্জা, শুভ্র ঘোষ, সুমনা বিশ্বাস ও দৃষ্টিহীন শিক্ষক রবীন্দ্রনাথ সাহা। মূল দাবি, পিটিশন রিভিউ ও কিউরেটিভ শেষ না হওয়া পর্যন্ত ফর্ম পূরণ বা পরীক্ষা নেওয়া যাবে না। ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ, রি প্যানেল গঠন ও যাচাই করে যোগ্যদের তালিকা প্রকাশ। রবিবার অনশনের তৃতীয় দিনে বলরাম বিশ্বাস সহ আরও চারজনকে আরজিকর হাসপাতালে ভর্তি করতে হয়। আন্দোলনকারীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের দাবি জানিয়ে হুঁশিয়ারি দিয়েছেন, কেউ মারা গেলে দায় সরকারের।